নমস্কার আপনাদের সবাইকে। আপনারা ভাবছেন আমি কে, কী ধরনের ভিডিও বানাচ্ছি। আসলে আমি হচ্ছি শান্তিনিকেতন বোলপুরের বিশ্বভারতীর কলাভবনের একজন ছাত্র। আমার ডিপার্টমেন্ট হচ্ছে পেন্টিং। আমার এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটির মাধ্যমে আমি আমার রোজকার লাইফস্টাইল, আমি একজন বিশ্বভারতীর ছাত্র হিসাবে আমার রেগুলার আমি যে সমস্ত কাজকর্মগুলো করছি, কোথায় যাচ্ছি, কী করছি এবং শান্তিনিকেতনের আশেপাশের নেচার, মানে সুন্দর সুন্দর জায়গাগুলো, এগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চাই। অ্যাকচুয়ালি আমি হচ্ছি বিশ্বভারতী ইউনিভার্সিটির মাস্টার্সের ফার্স্ট ইয়ারের একজন ছাত্র। বিশ্বভারতী এবং শান্তিনিকেতনটাও আমার কাছে একটি নতুন জায়গা। এই নতুন জায়গাটাকে আমি কীভাবে দেখছি সেটাই আপনাদের তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি পুরো দেখবেন। আসলে আমি এখন যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এখন আমি আছি মা তারা এক্সপ্রেসে, যেখানে আমি ওপরে বসে আছি। আসলে আমার বাড়ি হচ্ছে চাকদাতে। আপনারা দেখলেন আমি নৈহাটি স্টেশন থেকে ট্রেনটি ধরলাম। এবার নৈহাটি স্টেশন থেকে ট্রেনটি ধরে সোজা আমি শান্তিনিকেতন স্টেশনে গিয়ে নামবো। আসলে মা তারা এক্সপ্রেসটি হলো একটি এক্সপ্রেস ট্রেন, এর জন্য সব জায়গায় এই ট্রেনটি দাঁড়ায় না। যেমন বর্ধমানে দাঁড়ায়, ব্যান্ডেলে দাঁড়ায়, বোলপুর শান্তিনিকেতনে দাঁড়ায়, তার আগে আর একটি স্টপেজে দাঁড়ায়। এর জন্য যখনই কোনো স্টেশনে দাঁড়াচ্ছে একটু সময় নিয়ে দাঁড়াচ্ছে এবং হকারগুলো তখন তাদের মানে যে হকার যে সমস্ত জিনিসগুলো বিক্রি করছে সেগুলো নিয়ে আস্তে আস্তে তারা নিজের মতন উঠছে, বিক্রি করছে। ট্রেনটি ছাড়ারও সময় হয়ে গেছে, আশা করি আর বেশিক্ষণ লাগবে না। আর একটা দুটো স্টপেজ পরেই যেখানে যেখানে ট্রেনটি দাঁড়াবে, সব জায়গায় তো আর দাঁড়ায় না, তার জন্য একটা দুটো স্টপেজ, কিন্তু আরও আধ ঘন্টা রাস্তা। আধ ঘন্টা পরে আমি শান্তিনিকেতন স্টেশনে গিয়ে নামবো, নেমে কথা হচ্ছে। এই যে আমি শান্তিনিকেতন স্টেশনে নেমে গেছি। এই যে আমাদের মা তারা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। এবার শান্তিনিকেতনে নামার পরে বাইরে যেতে হবে, বাইরে গিয়ে ওখানে আমাকে টোটো ধরতে হবে। এই যে টোটো ধরে নিয়েছি, কাকার সঙ্গে কথাবার্তা বলে বার্গেটিং করে। আসলে এখান থেকে যারাই নতুন, আমরা আসলে নতুন না, আমি আগেও এসেছি, তার জন্য আমার একটা সমস্যা হয়নি সেরকম একটা।
টোটোতে উঠে গেছি, টোটো কলাভবনের দিকে যাচ্ছে, কিন্তু যারাই নতুন আসে তাদের কাছ থেকে তারা একটু দামটা বেশি বলে, কিন্তু আমার কলাভবন যেতে 30 টাকার বেশি লাগে না। এই যে কথা বলতে বলতে আমি আমাদের বিশ্বভারতীর প্রায় এরিয়া ক্যাম্পাসের সামনে প্রায় চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘেরা এরিয়াটা, যেখানে জাল দিয়ে ঘেরা সিকিউরিটি গার্ডরা রয়েছে। এখান থেকেই আমাদের বিশ্বভারতীর ক্যাম্পাসটি শুরু হয়ে গেছে। সাইডেও আরও রয়েছে, আর আমি যে রাস্তা দিয়ে আসছি ওখান থেকে এটা শুরু হয়ে গেছে। এই যে লোকেরা সব যারা ঘুরতে এসেছে তারা তো আসলে ভেতর থেকে যেগুলো দেখার সেগুলো তো ভেতরে গিয়ে দেখতে পারে না, সেগুলো তাদের বাইরে দিয়েই দেখতে হয়। কারণ বিশ্বভারতীর ভেতরে যে কোনো ক্যাম্পাসের ভেতরেই কোনো ট্যুরিস্ট অ্যালাউ করে না তারা, একমাত্র ছাত্র এবং ছাত্রদের যে সমস্ত গার্ডিয়ান বা চেনা পরিচিত যারা রয়েছে তারাই এর ভেতরে ঢুকতে পারবে। দেখতে দেখতে আমি প্রায় আমার কলাভবনের কাছেই চলে এসেছি। এই যে পাশে হচ্ছে উপাসনা গৃহ, এই উপাসনা গৃহর পাশ থেকেই আমাদের কলাভবন যাওয়ার রাস্তাটা, সোজা রাস্তাটা চলে যাবে আমাদের কলাভবনের সামনে। আসলে আজকে রবিবার থাকার কারণে ট্যুরিস্টটা একটু বেশি। আসলে এখানে রবিবার বলে কথা না, রবিবারটা একটু বেশি হয়, কিন্তু সবসময়ই টোটো করে ট্যুরিস্টরা ঘুরতে থাকে, আসতে থাকে এখানে। আসলে এই যে ব্যারিকেডগুলো দেওয়া রয়েছে তার পাশ থেকে সব টোটোরা দাঁড়িয়ে থাকে, ওখান থেকেই তারা যারা ট্যুরিস্ট আছে তাদের নেয়, পুরো জায়গাটিকে ঘুরিয়ে দেখায়। এছাড়াও বিশ্বভারতী ছাড়াও তার আশেপাশের যে সমস্ত জায়গাগুলো ঘোরার সেগুলোও তারা ঘুরিয়ে দেখায়। টোটো প্রায় কলাভবনের কাছে চলে এসছে বলাই যায়। এই যে এটা হচ্ছে আমাদের নন্দন ভবন। এখানে আসলে আমাদের এক্সিবিশন, কলাভবনের একটি লাইব্রেরি আছে ছোট, তার পাশেই রয়েছে আমাদের কলাভবন। এটা হচ্ছে আমাদের নাট্যঘর। আর এখানে নাটক ঠাটক হয় বা কোনো ধরনের অনুষ্ঠান হলে এখানে হয়। এই যে আমাদের কলাভবনের ক্যাম্পাস চলে এসছে। আমি একটু পরেই টোটো থেকে নেমে যাব, নেমে আমাদের ক্যাম্পাসের ভেতরে ঢুকবো, নেমে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে আমি আমার ক্যাম্পাসের ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কলাভবনের মূল ক্যাম্পাস এবং ডান দিকে যে সমস্ত ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কলাভবনের আমতলা হোস্টেল, যার নাম। এই যে আমি চলে এসেছি, হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে একটি নেক্সট।